আপনি ওপারে গিয়ে ভারতের শান্তিতে বসে থাকবেন, বাংলার 18 কোটি জনতা এটা আপনাকে হতে দেবে না। এখনো পর্যন্ত যে সকল মানুষ, যে সকল গুন্ডা পান্ডার এখানে ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত যারা মায়া কান্না দেখাচ্ছে, তাদের বিচারও এই জমিনে ফাইসালা হোক। যে একটি আন্দোলন সূচনা হয়েছিল এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে, সেই আন্দোলনে বাংলাদেশের 18 কোটি মানুষ অংশগ্রহণ করেছিল স্বতঃস্ফূর্তভাবে। গুলির শিকার হয়েছে মায়ের গর্ভে থাকা সন্তান পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, আজকে আমি বর্তমান সরকারের কাছে একটি দাবি জানাতে চাই। আজকে যে গর্বিত পরিবারের সদস্যবৃন্দ এখানে আছেন, কোনো মা উপস্থিত হয়েছেন, তার বুকটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। কোনো পরিবার এখানে বসে আছেন যাদের কষ্টের চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। আমি বলতে চাই, এইসব পরিবারকে বাংলাদেশের 18 কোটি মানুষের হক নষ্ট করে তাদের জীবন নিয়ে তাদেরকে কষ্টে ফেলে আপনি ওপারে গিয়ে ভারতের শান্তিতে বসে থাকবেন, বাংলার 18 কোটি জনতা এটা আপনাকে হতে দেবে না। আমরা এই সরকারের কাছে দাবি জানাতে চাই, যে করেই হোক এদেশের মানুষকে সাথে নিয়ে তাকে ফিরিয়ে এনে বাংলার 18 কোটি মানুষের সামনে তার ফাঁসি কার্যকর করুন। এদেশে এখনো পর্যন্ত যে সকল মানুষ, যে সকল গুন্ডা পান্ডার এখানে ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত যারা মায়া কান্না দেখাচ্ছে, তাদের বিচারও এই জমিনে ফাইসালা হোক। এই বিচার ফাইসালার মাধ্যমে এই শহীদ পরিবারের সদস্যবৃন্দকে একটু হলেও মনের সান্ত্বনা দিন। আমরা দোয়া করছি এই শহীদদের শাহাদাত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমরা আশ্বাস প্রদান করতে চাই, এই শহীদ পরিবারের পাশে জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির তথা বাংলার তৌহিদ জনতা সবসময় সাথে থাকবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।